রাত্রে আরেকটা আমেরিকি গরু মারা গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন যে আজকে কী নিয়ে video বানাবো। কালকে যারা ভিডিওটি দেখছেন তারা হয়তো বা বলতে পারবেন, আর যারা দেখেননি তারা গিয়ে দেখে আসতে পারেন আমার ইউটিউব চ্যানেলে। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে পাশে থাকেন। ইনশাআল্লাহ সর্বদা চেষ্টা করবো সৌদি আরব গরু খামারের প্রত্যেক নিত্য নতুন video আপনাদেরকে উপহার দেওয়ার। তো এখানে মূল কাহিনী হচ্ছে, কালকে একটা video আমি আপলোড করছিলাম যেখানে দেখাইছিলাম যে খামারে, তো সেটা ছিল দুপুরবেলা, যেটা আমেরিকার বাচ্চা মারা গেছে, হ্যাঁ? এবং ওই সেম কোয়ালিটির আমেরিকার বাচ্চা রাত্রে আবার আরেকটা মারা গেছে, হ্যাঁ? তো কালকে আমি বলছিলাম, জানি না কফিলে কি বল বলবে, তো কালকের যে খবরটা সেটা হচ্ছে যে আজকে যাবে, প্লাস এটার খবরটাও আজকে যাবে, হ্যাঁ। দেখা যাক কালকে কি বলে কফিলে। তবে আমাদের যে দায়িত্বে আছে সুপারভাইজার বলেন বা আরবিতে এখানে মুদির বলে, তারে বোঝায় বলছি যে দেখ এরকম এরকম, এটা কোনো অসুস্থ ছিল না, হঠাৎ করে মারা গেছে। তো ওই বুঝছে, এখন কফিলে কি বলে সেটাই শুধু বাকি আছে। জানি না কি হবে আজকে বিকালে, হ্যাঁ। তবে নিজের কাছেও খারাপ লাগতেছে, হ্যাঁ। এগুলো দাম কিন্তু অনেক বেশি, সাধারণ যে গরুগুলো আছে হোল্যান্ডি গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন হয়তো গরুগুলো, তো ওগুলো চাইতে কিন্তু এটার দাম অনেক বেশি, হ্যাঁ। তারপর কালকে দিনের বেলা একটা মারা গেল, তার আগের দিনে একটা মারা গেছে, আজকে গেল রাত্রে একটা মারা গেল। এটা তো নিজের কাছেও খারাপ লাগতেছে, তাই না? আসলে বুঝে উঠতেও পারতেছে না যে আসলে কি সমস্যা বা কিসের জন্য মারা যাচ্ছে, এক আল্লাহ জানে হয়তো বা। আর আপনাদের যদি মানে আইডিয়া থাকে যে এটা হয়তো বা এটার কারণে এই সমস্যার কারণে মারা যাচ্ছে, তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন। কারণ কালকে ডাক্তার পর্যন্ত আসছিল, ডাক্তার এসে আপনার এই সম্পূর্ণ আমেরিকায় ভ্যাকসিন করছে বিকালে, তারপরও আজকে রাত্রে একটা মারা গেছে। আসল কথা কি যে আপনার নসিবে থাকলে আর কি যা হয়। আর সৌদি আরবে প্রচণ্ড গরম, তবে রাত্রে যেটা মরছে এটা গরম এরিয়াতে না, কারণ রাত্রে তো আবহাওয়া ভালো ছিল। হুম, এখন কিসের কারণে যে মরলো এই জিনিসটা না আমরা বুঝতে পারতেছি, না কালকে যে ডাক্তার এসে ভ্যাকসিন করে গেছে ওই বুঝতে পারতেছে। যাই হোক, কিছু করার নাই, এখন অপেক্ষায় শুধু যে কপিলে কি বলে, আর সেটা আপডেট ইনশাল্লাহ আপনাদেরকে দেবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন, বাকিরা আল্লাহ ভরসা। আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।